প্রাণের Noakhali, প্রিয় নাটেশ্বর মির্জানগর থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার এই প্রদর্শনী ভিডিও এটি আপনাদের জন্য উপস্থাপন। এটি একটি গ্রাম্য পরিবেশে আমাদের Noakhali অঞ্চলে মানুষ মারা গেলে সেই মৃত আত্মার উপরে দোয়া এবং তার মৃত ব্যক্তির গুণাগ্রহী আত্মীয় স্বজন, প্রিয়জন, পরিজন যারাই আছে সবাইকে উদ্দেশ্য নিয়ে একটি খাবারের আয়োজন করা হয়, যা খাবার খেয়ে সন্তুষ্ট হয়ে তার অন্তর থেকে দোয়া প্রেরিত হয়। এই সোয়াবের আশায় এই ধরনের অনুষ্ঠান আমাদের Noakhali তে সাধারণত হয়ে থাকে। তো আজকে এই অনুষ্ঠানে আপনাদেরকে দেখাবো, এটাকে অনেক ক্ষেত্রে জিয়াফত বলে, 3 দিন বলে, 45 দিনও বলে, যে যেভাবে। তবে আসলে নির্দিষ্ট বলে কোনো সময়সূচি নেই, এটা যখন ইচ্ছে তখন করা যায়। তো তেমনই একটা জিয়াফতের অনুষ্ঠানে আপনারা দেখছেন যে এখানে মোটামুটি আয়োজন চলছে। বাবুর্চি আতিকুল্লাহ, সহযোগী হিসাবে আছে সোহেল আর অন্যান্যরা। মোটামুটি রন্ধন প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে, সমস্ত কিছু তদারকিতে আছেন বিশিষ্ট বর্ষিয়ান মুরব্বী আব্দুল মালেক সাহেব, আমাদের শ্রদ্ধেয় এবং আস্থাভাজন সম্মানী ব্যক্তিত্ব। তো বাড়িটি হলো নাটেশ্বরের মুন্সিবাড়ি। তো এখানে আজকে আনুষ্ঠানিক কার্যক্রম চলছে। রান্নার মোটামুটি প্রক্রিয়া শেষ পর্যায়ে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই যাদের উদ্দেশ্যে আয়োজন সেসব অতিথিদের আগমন ঘটবে। চতুর্দিকে গ্রাম্য পরিবেশ, বাড়ির আঙিনা, মাঠ, রাস্তাঘাট, বেশ সুন্দর পরিপাটি, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজ গাছগাছালি বনানীতে একেবারে সৌন্দর্যমণ্ডিত। সর্বপ্রকার ফলজ বৃক্ষ এখানে আছে।
কি খাও?
এই যে মোহাম্মদুল্লাহ ভাইয়া, সে সবার আগে খাবার মোটামুটি তার প্রক্রিয়া শেষ। এখানে খাবারের আয়োজনের মধ্যে আছে সাদা ভাত, যেটা সাধারণত গ্রামের এসব মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানগুলোতে হয়ে থাকে জিয়াফত। সেখানে সাদা ভাত থাকে, গরুর গোশত রান্না থাকে, বুটের ডাল থাকে, আর হলো কলাইয়ের ডাল, মাসকলাইয়ের ডাল। তো এই মোটামুটি রান্না শেষ। অল্প কিছুক্ষণের মধ্যেই অতিথিরা চলে আসবে, খাবার প্রক্রিয়া শুরু হবে।
এই যে ভাতগুলো রান্না করার পর এভাবে টুকরিত করে রেখে দেওয়া হয়েছে যাতে একটু ঝরঝরে থাকে। আব্দুর রহিম ভাই এখানে উপস্থিত আছে, হুমায়ুন কবির, এই যে বুটের চনা ডাল রান্না, তারপরে আছে মাংস ঝোল ঝাল করে রান্না, কলই ডাল। মোটামুটি বেশ এই তো অতিথিদের আগমন। আব্দুল্লাহ নোমান, দুঃখিত সকলের নাম তো আর বলা সম্ভব না। মোজাম্মেল হক ফুয়াদ, নওশাদ হোসেন নসু, হুমায়ুন, বর্ষিয়ান মুরব্বী, সর্বাধিক সম্মানিত ব্যক্তিত্ব আব্দুল মালেক ভাই, ওনার তদারকিতে চলছে। আব্দুর রহিম ভাই এখানে খাবার পরিবেশন শুরু হলো। বয়োজ্যেষ্ঠ এলাকার মুরব্বিয়ানগণ, গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলেই মোটামুটি সবার খাবার চলছে। তত্ত্বাবধানে রয়েছে শামসুল হক শামু ভাই। মোটামুটি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলেই উপস্থিত আছেন। খাবার দাবার চলছে। ওখানে দেখা যাচ্ছে নুরু ভাইকে, যথেষ্ট বয়স হয়েছে ভাই, আমাদের ভগ্নিপতি, সরি আমার ভগ্নিপতি। একে একে মেহমানগণ আসছে। এই যে আমার আরেক ভাই মনিরুল্লাহ ভাই, এই তো আসতেছেন। মোটামুটি বেশ আয়োজন ভালো, যথেষ্ট লোকজন। শামু ভাই এখানে উপস্থিত। দেখা যাচ্ছে আমাদের সম্মানিত হাফেজ সালাউদ্দিন ভাইকে, তারপরে আছে রব ভাই, মনির ভাই, মোটামুটি লোকজন আসতেছে, খাবার দাবার চলতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নুরু ভাই খুব ভালো একজন মানুষ, হুমায়ুন ভাইও আসতেছে, হানিফ ভাই আসছে। মোটামুটি খাবার প্রক্রিয়া চলছে।
হুম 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 হুম।
সুমন ভাই আছে উপস্থিত, ফুফাতো ভাই সুমন,
আচ্ছা।
আব্দুর রহিম ভাই। মোটামুটি।